চন্দ্রকোনা এলাকায় দিনভর দাপিয়ে বেড়ালো পঞ্চাশ থেকে ষাটটি দাতালের দল। হাতির পালকে সরিয়ে নিয়ে যেতে গিয়ে হিমশিম বন দপ্তর। বন দপ্তর সূত্রে খবর, পঞ্চাশ থেকে ষাটটি হাতির একটি বড় দল আড়াবাড়ি জঙ্গল থেকে গড়বেতার আধার নয়ন বিট হয়ে শুক্রবার মধ্যরাতে চন্দ্রকোনার ধামকুড়িয়া বিট এলাকায় প্রবেশ করে। এরপর শনিবার দুপুর থেকে রাত পর্যন্ত ওই হাতির পালকে সরিয়ে নিয়ে যেতে গিয়ে হিমশিম খাওয়ার অবস্থা বন দপ্তরে। শনিবার দুপুরের পর চন্দ্রকোনার ধামকুড়িয়া বিটের পানশিউলি জঙ্গলে অবস্থান করে হাতির পালটি, দাপিয়ে বেড়ায় আশেপাশের এলাকায়। তবে সন্ধ্যা নামতেই হাতির পাল একাধিক দলে ভাগ হয়ে দাপিয়ে বেড়ায় ধামকুড়িয়া বিটের পানশিউলি, ধামকুড়িয়া, গোপীনাথপুর, রাজবাদ, আমশোল তিন নম্বর কলোনি এলাকার মাঠে। বিভিন্ন এলাকায় ছড়িয়ে থাকা হাতির পাল শনিবার রাতে মাঠ থেকে আতকাটা রসকুণ্ডু রাজ্য সড়ক পার করে পাশের চন্দ্রকোনার কামারখালী জঙ্গলে প্রবেশ করে। সেখান থেকে রাতেই হাতির পালটি দাপিয়ে বেড়ায় চন্দ্রকোনা যাদবনগর ভগবন্তপুর লাগোয়া মাঠে। আবহাওয়ার খামখেয়ালিপনা ও প্রাকৃতিক বিপর্যয়ের জেরে এবছর এমনিতেই দেরিতে আলু চাষ হয়েছে। সদ্য মাঠে আলু চাষ হয়েছে, আবার কোথাও সদ্য আলু গাছ গজিয়েছে। তার উপর মাঠে রয়েছে সবজিও। এই সময় এত সংখ্যক হাতির পাল একাধিক মাঠে দাপিয়ে বেড়ানোয় চাষের ক্ষয়ক্ষতি বহর অনেকটাই দাবি এলাকার কৃষকদের।